সুখবর, সুখবর, সুখবর! আর নয় চাপড়ি, আর নয় গারো বাজার। এখন থেকে খুবই উন্নত মানের আতর, টুপি এবং কি সুরমা পাচ্ছেন শালিকা বাজার। শালিকা বাজার জেলহক চাচার চায়ের দোকানের সাইটে আপনারা পাচ্ছেন খুবই উন্নত মানের বাহির থেকে আমদানিকৃত আতর, সুরমা ও টুপি। ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলতেছে আতর এবং টুপিতে। আপনাদের যাদের লাগবে চলে আসেন শালিকা বাজার। শালিকা বাজার জেল হক চাচার চায়ের দোকানের সাইটে এখন থেকে প্রতিদিন পাবেন আতর, আতর, আতর। যাদের লাগবে তাড়াতাড়ি চলে আসেন, সীমিত সময়ের জন্য অফার চলিতেছে। ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলতেছে। আপনারা যাদের লাগবে এখনই চলে আসেন, সময় খুবই সংকীর্ণ। চলে আসেন, চলে আসেন, চলে আসেন, ফুরিয়ে গেলে আর পাবেন না। ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলতেছে। শালিকা বাজার, শালিকা বাজার, শালিকা বাজার। এখন থেকে আপনারা আর মধুপুর, চাপড়ি, গারো বাজার থেকে আতর কিনতে হবে না, আপনারা পাবেন শালিকা বাজার। সকলে চলে আসেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। আপনারা দেখে শুনে আতর কিনবেন। আপনাদের যদি আতরের সেন্ট পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আপনারা খুবই খুবই সীমিত স্বল্প মূল্যে পাচ্ছেন। আপনারা যদি এই চলে আসেন, চলে আসেন, চলে আসেন, স্টক খুবই সীমিত। আগে আসলে আগে পাবেন, হয়তো পরে আসলে নাও পেতে পারেন। তাই সময় নষ্ট না করে এখনই চলে আসেন শালিকা বাজার। শালিকা বাজার ফজর আলী ভাইয়ের দোকানে খুবই উন্নত মানের বাহির থেকে আমদানিকৃত আতর, টুপি, সুরমা খুবই সীমিত সময়ের জন্য এক বিশেষ অফার চলতেছে। বিশেষ অফার চলতেছে ঈদ উপলক্ষে। আপনারা চলে আসেন শালিকা বাজার, শালিকা বাজার, শালিকা বাজার।